২৫ হাজার টন চাল নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে পাকিস্তানি জাহাজ। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পুনরায় বাণিজ্যিক সম্পর্ক শুরু হয়েছে। ১৯৭১ সালের পর এই প্রথমবার সরকারি পর্যায়ে সরাসরি বাণিজ্য চালু হলো। সরকার থেকে সরকার ভিত্তিতে হওয়া একটি চুক্তির আওতায় ২৫ হাজার টন চাল নিয়ে একটি পাকিস্তানি জাহাজ বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করেছে। গতকাল শনিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী প্রথমবারের মতো সরকার অনুমোদিত একটি কার্গো জাহাজ করাচির পোর্ট কাসিম থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছে, যা দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্ষেত্রে একটি ঐতিহাসিক পদক্ষেপ। বাংলাদেশ পাকিস্তান থেকে মোট ৫০ হাজার টন চাল কিনতে সম্মত হয়েছে, যা পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশনের মাধ্যমে সরবরাহ করা হবে। চলতি বছরের ফেব্রুয়ারির শুরুর দিকে এই চুক্তি চূড়ান্ত হয়। চাল রপ্তানির এই প্রক্রিয়া দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম চালানে ২৫ হাজার টন চাল বর্তমানে বাংলাদেশের পথে রয়েছে। বাকি ২৫ হাজার টন চাল আগামী মার্চের শুরুতে পাঠানোর পরিকল্পনা রয়েছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, এই প্রথমবার পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশনের একটি জাহাজ সরকারি কার্গো বহন করে বাংলাদেশের বন্দরে নোঙর করবে, যা দ্বিপাক্ষিক সামুদ্রিক বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। Deshjogot desk news.